এ মেয়ে মুস্তাকিম, তুমি কি কামটা ঠিক করলা?
আরে বেটা আয়োগ বেটা, এর সাথে একটা মজা করতে।
কি মাপ চাইতে না? আচ্ছা যা, ঠিক আছে, সাউন্ড লাগতো না। এটা বিষয়টা কেমনে দেওয়ান লাগে, কি দেওয়ান লাগে আমি দেখতেছি। তোর দেমাগটা করতে নিয়েছে। চান্দর ভূতের দেখা যায় বালা দম আছে।
أشهد أن لا إله إلا الله.
কবে আইছো তুমি মসজিদে?
এই তো ভাই 2 দিন এসে আইছি, দাও না ছুটি টুটি দেয় না।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হুজুর কি অবস্থা, ভালাই আছুন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে কোন রকম। আমি ফোন দিছিলাম, মসজিদ আছুন?
না ভাই, আমি তো আপনার মসজিদে চলে আইছি, আমি আরেক জায়গায় আসি আর কি, আরেক মসজিদে দায়িত্ব নিছি।
ও আমরা এলাকাত না এমনি?
না, আইসা করছি তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। তো হেই ইয়া কি দায়িত্বে আছুন?
এনে ভাই মুয়াজ্জিনের দায়িত্বে আছি, ঝাড়ু টাড়ু দিয়ে আজান দিয়ে আর কি।
ও আচ্ছা হুজুর, দোয়া চাই। হ্যাঁ, সালাম আলাইকুম।
জি।
এ মেয়ে মুস্তাকিম, তুমি কি কামটা ঠিক করলা?
আমি আবার কি করলাম?
তুমি যে এই যে বেটারা কইলা তুমি মুয়াজ্জিন।
তা আমি মুয়াজ্জিনের চাকরি করি, মুয়াজ্জিন কইতাম না?
এই মেয়ে, আমিও তো মুয়াজ্জিনের চাকরি করি, আমি কি আয় কই যে আমি মুয়াজ্জিন? আমি তো লাভটা আমি এলাকাতে আয় কই যে আমি ইমামতি করি।
তা আমি মুয়াজ্জিন চাকরি করি, আমি কি মিস কথা কইতাম?
এই মেয়ে, পাঁচ লাগে আমরা যাই না মিয়া, এই ইমাম সাহেব গেলে কি তুমি নামাজ পড়াও না?
পড়াই।
তা আমিও তো পড়াই, তা তো আমরা ইমামি। এই মেয়ে, মুয়াজ্জিনের কোনো দাম আছে মিয়া?
মানুষের দামের লাগে কি আমি মুয়াজ্জিনি করি? আমি তো আল্লাহর লাগে মুয়াজ্জিনি করি।
দৌড় মিয়া, তোমার লগে থাকলে আমার মাইজত থাকতো না জায়গা।
এই জুনায়েদ ভাই, তোমরা বাড়ির কাজের কি অবস্থা?
দৌড় বেটা, কাজের অবস্থা কে এটা ছোট ভাই সারি একটা ঝামেলা লাগাইছে, এটা তো বেটা মাইর সাইড দিয়ে শেষই করে দিছে। এটা কোনো সমস্যা বেটা? তা শেষ।
জুনায়েদ ভাই দেহ থেকে আইতেছে।
কই কাটাইতেছে? আরে আয়োগ মুয়াজ্জিনে। আরে বেটা আয়োগ বেটা, এর সাথে একটা মজা করতেছি।
হুজুর মানুষ একটু সম্মান আছে না?
আরে বেটা কে হুজুর বেটা, কি হুজুর? এ হচ্ছে মসজিদের মুয়াজ্জিন বেটা, যারো টারো দেয়। আরে আয়োগ, এর আবার কে সম্মান? হে মুয়াজ্জিন এমনি আয়ো।
জি আমার ডাকছিলেন?
হ্যাঁ তোমার ডাকছিলাম, লতা রনা দু দাওয়াত টাওয়াত খাইছো নাকি?
না ভাই, দাওয়াতে গেছিলাম না, দোকানে গেছিলাম আর কি, মসজিদের কয়েকটা জিনিস আনার লাগে। না কিছু কইবেন ভাই?
ডাকছিলাম মূলত ওই যে শুক্র আলী দোয়ানো আমার ইস্তারি ব্যাগটা নিয়ে আইতা, আমার শরীরটা ভালো লাগতেছে না, তো লয়ে হোগা। তো যাও তাড়াতাড়ি লয়ে হোগা।
ভাই আজানের সময় হইতেছে তো, মসজিদে একটু কাজ আছেন ভাই, আমি যাইতাম।
কি কি রে দেখছস ময়া ময়া না হরেলছে।
এনে কথা ঠিক হইতেছে না, সামনে কথা।
আচ্ছা যা যা যা, মসজিদ নাই না আমার সাথে। কি রে বেটা, এই তুই সাধারণ একটা মসজিদ নয়, তুই আমার কথাটা ময়া ময়া না হরেলছস।
ভাই সাধারণ মুয়াজ্জিন কারে কইতেছুন? মুয়াজ্জিনের কাজ কি? পাঁচ ওয়াক্ত মানুষকে আল্লাহর দিকে ডাকা, আর আমি এই কাজটা করি। মানে মানুষকে আল্লাহর দিকে ডাকা এটা সবচেয়ে দামি কাজ, সবচেয়ে সম্মানিত কাজ, আর আমি সবচেয়ে সম্মানিত ব্যক্তি। মুয়াজ্জিন হচ্ছে সবচেয়ে সম্মানিত ব্যক্তি। আল্লাহ হাসরের দিন তার গলাটা একবারে সবার উঁচু করে দিব সম্মানের ক্ষেত্রে, আর আপনি অসম্মানী করে সাধারণ মুয়াজ্জিন বলতেছেন আমাকে।
রে বেটা ওই তোর কি জানে রয় নাই? তুই বড় ভাইয়ের সামনে এভাবে কথা কইতেছিস?
ভাই আমি আল্লাহর জন্য কাজ করি, আল্লাহ ছাড়া কাউকে আমি ভয় পাইনি।
আরে বেটা, আরে যা তুই, তুই তো বালা পয়েন্ট শিখতেছিস বেটা, যা।
তোরে পরে দেখতেছি।
মুয়াজ্জিন কই রে? এই মুয়াজ্জিন, এদিকে আয়, এদিকে আয়।
জি, আমার ডাকছিলেন?
হ্যাঁ, ডাকছিলাম তোমারে। এই আমার যাই নামাজ কই? তুই জানোস না আমি সামনের কাতার ছাড়া নামাজ পড়ি না? হ্যাঁ, পিছে আমি নামাজ পড়ছি, সবাই মানুষ আমার দিকে আশাআশি করতেছে, তাই নামাজ কই আমার?
স্যার, আপনি তো ঢাকা গেছিলেন কেন?
ঢাকা গেছিলাম, ঢাকাতে আমি কালকে আইছি না? হ্যাঁ, সারা দুনিয়া মানুষ জানে, তুই জানোস না বেড়া?
জানি না।
জানি না আবার কস বেড়া। হ্যাঁ, এখন তো ভুল করছিস করছিস, এই এখন মাথা নত করে আমার ফাউটি ধরে মাপসা, আমার তো যারা মাপসা এরা আমি মাফ করে দিই, কথা বুঝছস? তুই ভুল তো করছিস, এখন তো মাপসা আমার লাগবে তো, সামনে তে যাতে আর এটা ভুল না হয়, ফাও ধরে মাপসা এক তোর আমি মাফ করে দেব, যা।
স্যার, আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি না, আমি আপনার কাছে মাথা নত করে মাপ চাইতে পারতাম না স্যার।
এখন তুই কি মাপ চাইতে না? আচ্ছা যা, ঠিক আছে, সাউন্ড লাগতো না। এটা বিষয়টা কেমনে দেওয়ান লাগে, কি দেওয়ান লাগে আমি দেখতেছি। তোর দেমাগটা করতে নিয়েছে, তুই মাপ চাস না, মানুষের কাছে মাথা নত করস না, তোর এটা আমি দেখতেছি, ব্যবস্থা করতেছি। এই মুয়াজ্জিন, এই মুয়াজ্জিন চান্দুর ফুত, তুই না কইসলি কারো সামনে মাথা নত করতি না, এখন তোর মাথা কেমনে নত হয়ে রয়েছে কিরে? এই তুই এখন বাপের বেলা দেখলে ওঠ, যদি উত্তারস তাহলে তোর খবর, লাশের খবর বাড়ি পর্যন্ত পৌঁছাইব, নয়তো লাশ এনে পড়ে থাকবো চান্দুর ফুত।
ইয়া রব্বি, যখন আমি পাপের সাগরে ডুবেছিলাম তখন তুমি আমাকে খাবার দিয়েছো। এই মাওলা কারীম, ইউসুফ আলাইহিস সালামকে তুমি যেভাবে কুয়া থেকে বাঁচিয়েছিলে, তেমনি তুমি আমাকে উঠে বসার তৌফিক দাও। মাওলা কারীম, আমার মাথা যেন তোমার জন্য শুধু নিচু হয়, কোনো মানুষের কাছে যেন নিচু না হয়, তৌফিক দাও। ইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা।
চান্দর ভূতের দেখা যায় বালা দম আছে, উঠতে পড়ছে, তাহলে তোর লাশের খবরটা বাড়ি পর্যন্ত যাইবো, চিন্তা করিস না। চান্দর ভূত।